আমাদের বাঘা কিন্তু রাজশাহীর একটা ঐতিহ্যবাহী উপজেলা আমাদের বাঘা মসজিদ বাংলাদেশে এমন কেউ নাই যে বাঘা মসজিদের নাম শোনে নাই আমাদের মসজিদের সামনে রয়েছে দিঘি কত সুন্দর আমাদের বাঘা আমাদের বাঘা আমি আর একটা তথ্য দিচ্ছি বাংলাদেশের আমের রাজধানী হচ্ছে রাজশাহী এবং রাজশাহীর মধ্যে যতগুলো জেলার নাম আছে বা উপজেলা আছে আমের দিক থেকে সেরা চাপায়ের নামও যেমন আছে বাঘার নামটাও তেমন রয়েছে এটা আপনারা অনেকে জানেন অনেকে জানেন না এটা আমি রিসার্চ করলাম আজকে বসে বসে ইভেন বাঘার মানুষ কিন্তু ইসলামকে ভালোবাসে কোরআন কে ভালোবাসে বাঘার আরেকটা ঐতিহ্যবাহী কথা বলছি বাঘার মানুষ কিন্তু কোরআন সুন্নাহাকে এত সুন্দর ভাবে আঁকড়ে ধরেছে যে এদের সামনে আপনি জাল কোনো কথা বলবেন আউল ফাউল কোনো কথা বলবেন মিনিংলেস কথা বলবেন যার কোনো ভিত্তি নেই এটা অন্য জেলায় চলতে পারে এটা বাঘায় চলবে না যুবক আমার এটা বাস্তব বললাম এই জন্য আমি দোয়া করে তুমি এই বাঘার মাটিকে ইসলামের ঘাটি হিসেবে কবুল করো না আর একবার আমিন বলতে হবে জোরে সোরে আমি একবার রাজশাহীকে নিয়ে বলেছিলাম যে রাজশাহী ইজ এ ব্র্যান্ড স্মার্ট মনে আছে সবার আপনাদের তো এটা দেখলাম আমাদের পুরো বাংলাদেশে মোটামুটি অনেকে দেখেছে আর কি আসলে আপনারাই বলেন রাজশাহীর যে পরিচ্ছন্নতা রাজশাহীর যে লাইট রাজশাহীর যে এয়ারপোর্ট রাজশাহীর বিমানবন্দর রাজশাহীর জিয়া পার্ক রাজশাহীর কামারুজ্জামান পার্ক রাজশাহীর আইবাদ, টি বাদ পদা গার্ডেন আমাদের রাজশাহীর মুক্ত মদ আরে দেখলেই বলতে বাধ্য হবে দ্য মোস্ট ব্র্যান্ডেড সিটি ইন দ্য ওয়াল ইফিল তো প্রাউড অফ এ আমরা রাজশাহীর মানুষ হতে পেরে খুশিনা বেজা আমার তো মনে হয় রাজশাহীর বাঘার এই মাহফিলে যদি ভুল হয় ধরাই দিবেন কোনো আপত্তি নেই আমার চোখের দেখায় যা মনে হচ্ছে এই ভাগের বেশি কলিজার টুকরা যুবক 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 আর মুরব্বীদের চোখেই পড়ছে না ব্যাপার স্যাপার কি আমার মুরব্বী যান ডানে কিছু আছে আর মাঝে কিছু লোকিয়া আছে আব্বা যান ছেলেকে বিয়ে দিয়ে দেন আর কত দেরি করবেন আব্বা যান আমার তো মনে হয় আগামীর বাংলাদেশকে নেশা মুক্ত করতে চাইলে দুর্নীতি মুক্ত করতে চাইলে ব্যভিচার মুক্ত করতে চাইলে বিয়ে ছাড়া সেকেন্ড আমাদের কাছে না আমি আমার রাজশাহীর মাহফিলে বলেছিলাম এবারের সংগ্রাম হালালের সংগ্রাম এবারের সংগ্রাম বৌধরার সংগ্রাম এবারের সংগ্রাম বিয়ের সংগ্রাম এবারের সংগ্রাম ব্রেকআপ করবার সংগ্রাম আল্লাহ যুবকদেরকে বউ দিয়ে সবাই এই মাঝে মাঝে আমি মজা করে বলি শীতকালে যার বাড়িতে বউ নাই তার বাড়িতে আসলে কিছুই নাই মুরব্বীরা দাঁত বের করে করে হাসতেছেন আব্বা যান আপনার তো বউ আছে যুবকের তো বউ নাই আব্বা যান এই কম্বল দিয়ে শীত দূর হবে না ল্যাব দিয়ে হবে না যুবকদের ঘরে ঘরে বউ দরকার যুবক আল্লাহ তুমি যুবকদেরকে নেককার দিনদার বউ দিয়ে দেওয়া পড়েন সবাই আমিন